বন্ধুরা, আজ আমি ল্যাঠা মাছ নিয়েছি, জ্যান্ত ল্যাঠা মাছ। অনেকে আছেন ল্যাঠা মাছ পছন্দ করেন না। আমি যেইভাবে রান্না করে দেখাবো সেটা কিন্তু খুব ভালো লাগবে, আর যারা খায় না তারাও খাবে। অবশ্যই একবার পুরো ভিডিওটাই দেখবেন। এখন আমি ল্যাঠা মাছগুলো কেমনভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ল্যাঠা মাছগুলো প্রচুর হড়কা, তার জন্য আমি কয়লা নিয়েছি। কয়লা দিয়ে এটাকে ভালো করে ধরে এখন কেটে নিচ্ছি। আর ল্যাঠা মাছের মাথাগুলো বাদ দিয়ে দেব। ল্যাঠা মাছের মাথা বাদ দিয়ে আমি এইভাবে করে কেটে নিয়েছি। সবগুলো এইভাবে বাদ দিয়ে কেটে নেব। এখন সব মাছগুলো বেছে নিয়েছি, এবার আমি ধুয়ে নিয়ে আসছি। মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো জলটা পুরো ঝরে গেছে। এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটা রেখে দিচ্ছি। এখন মাছটা ভেজে নেব, তার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপর মাছগুলো ভেজে নেব। ওর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা আর শুকনো লঙ্কা বাটা আর হাফ চামচ হলুদ গুঁড়ো। ওগুলো দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটু ভালো করে কষে নেব। এখন মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটি টমেটোর। ওগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য এটাকে এখন ফুটিয়ে নেব। কিছুক্ষণ এটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আরও একটুক্ষণ ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এটা এখন কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই রেসিপিটা এখন সম্পূর্ণভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, ল্যাঠা মাছের রেসিপি এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাবেন।